আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি হাঁস মুরগিকে যেসব ওষুধগুলো খাওয়াই থাকি সেগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরবো। কারণ দেখা গেছে হাঁস মুরগি পাললে যদি সমস্যা হয়, সমাধান না করতে পারি, খুব খারাপ লাগে। আর এটা আমার ক্ষেত্রে হোক আরেকজনের ক্ষেত্রে হোক, একই রকমের খারাপ লাগে। সেজন্য আমি সে ওষুধগুলো আপনাদের মাঝে তুলে ধরবো, কারণ দেখা গেছে ওষুধগুলো অনেক কার্যকর। আর ওষুধগুলো আমি অনেকদিন ব্যবহার করতেছি, আল্লাহর রহমতে আমার হাঁস মুরগির শীতকালে সমস্যা হয় না। তো ওষুধগুলো তেমন দামিও না। ওষুধগুলো হইল যে মেট্রো এবং নাপা, এগুলো সবসময় আমি ঘরের ভিতরে রাখি। আর হেস্টাসিন, এটাও আমি ঘরে রাখি, কারণ দেখা গেছে হেস্টাসিন ঠান্ডার কাজ করে আর জ্বরের কাজ করে আপনার নাপা। মেট্রো আপনার ওরকমই কাজ করে, পাতলা পায়খানা বা পায়খানা নরম হওয়ার থেকে একটু উপকার দেয়। আর মুরগি যে রানীক্ষেত রোগটা হয়, সাধারণত এই পাতলা পায়খানা করতে করতে আস্তে আস্তে মুরগির শরীরে সমস্যা হয়, তখন দেখা গেছে রানীক্ষেতের একটা দেখা যায়, প্রভাব দেখা যায়। সেজন্য আমি সাধারণত এই খাবারটা খাওয়াই, মেট্রো আর নাপা ফাঁকি করি। ফাঁকি করার পরে এটাকে আমি পানির সাথে মিক্স করি। পানির সাথে মিক্স করার পরে চাউল দিয়ে মিশাই। মিশানোর পরে দেখা গেছে এটা হালকা যখন শক্ত শক্ত হয় তখন আমি এটাকে হাঁস মুরগিকে খেতে দিই। আর এগুলো আমি সাধারণত সকালবেলা খালি পেটে খেতে দিই, কারণ দেখা গেছে খালি পেটে খাওয়ার পরে এটা অনেক কাজ করে। আর 1 ঘন্টা 2 ঘন্টা আমি হাঁস মুরগিকে আর কোনো খাবার দেই না। এইগুলো খাওয়ানোর পরে 1-2 ঘন্টা পরে আমি আবার পানি দেই। সাদা পানি দেওয়ার পরে হাঁস মুরগিকে আবার আমি খেতে দিই। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করে দেবেন ইনশাআল্লাহ।